আসসালামু আলাইকুম সবাইকে, হাম্বা মুবারক। আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলার ফকিরহাট থানার মডেল ইউনিয়ন বেতাগার সেই ঐতিহ্যবাহী গরুর হাটে। এই হাটে মানুষ আগের রাত থেকে কিন্তু গরু নিয়ে আসে এবং অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে। এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আপনি শুধু এখানে গরু পাবেন না, এখানে কুরবানির যে পশুগুলো যেমন আপনার ছাগল, ভেড়া, তারপরে মহিষ, এরকম সব কিছু এখানে পাওয়া যায়। এই হাটের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু বাংলা হোটেল এবং অনেক খাবারের হোটেল আছে। এরা কিন্তু একদম বাংলা খাবারগুলো একদম ঘরোয়াভাবে রান্না করে। তো চলুন আমরা দেখি এখানের হাটের ক্রেতারা বিক্রেতারা কি কি বলছে। তবে হাটে এসে একটা জিনিস খেয়াল করতেছি যে বর্তমানে শুধু মানুষ উত্তেজিত না, গরুও প্রচুর উত্তেজিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। 13টা গরু নিয়ে আসছিলাম, আমি আসছি সকাল 7টার সময়।
13টা।
হ্যাঁ, অনেক রাত, মানে আগের দিন থেকে গরু নিয়ে আসে ভাই, হাটের আগের দিন থেকে গরু আসে এখানে।
আচ্ছা, তো
13টা গরুর 9টা বিক্রি করছি ভাই।
9টা বিক্রি করে ফেলছেন এই সকাল থেকেই?
জি ভাই। হ্যাঁ, সর্বোচ্চ গরু বিক্রি করছি 1,55,000 ভাই।
1,55,000।
জি, গরু বাজার কম, অনেক কম, গেলবার থেকে অনেক কম।
এই গরুটার আপনি দাম কত যাচ্ছেন?
1,05,000।
চাচ্ছি আপনার কাছে 1,05,000 চাচ্ছে, আপনি 1,05,000 তো বিক্রি হচ্ছে না আপনার, বিক্রি হচ্ছে তো কম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কত যাচ্ছেন?
2,40,000।
2,40,000। কয়টা গরু আনছেন এখানে?
ছিল 18টা,
18টা ছিল না, 5টা আছে।
এখন 5টা আছে। প্রায় 2 বছর ধরে।
2 বছর ধরে। এর কি নাম রাখছেন?
এর নাম আছে পুতুল।
পুতুল। আচ্ছা, তাহলে আপনার খুব শখের গরু।
হ্যাঁ, শখের গরু।
এবার কি গরুর দাম বেশি না কম?
অনেক কম, লস আছে এবছরে।
গরু কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো? 1,80,000। তো ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এই বড় গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার 3 লক্ষ চাইছি।
দাম কত যাচ্ছেন? 3 লক্ষ।
হ্যাঁ,
আগের বছরের তুলনায় এবছরের গরুর দাম বেশি না কম মনে হচ্ছে?
এবছর পানির দাম, এবছর মেলা কম।
তার মানে যারা কিনতেছে তারা কি বা লাভবান হচ্ছে?
হ্যাঁ, লাভবান হচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে সব ব্যাপারে শেষ। এই বড়টা এটা 250 হলে বিক্রি হবে এখন।
হ্যাঁ, বড়টা মানে 2.5 লাখ হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 2,30,000 দাম হয়েছে তো।
যে 2.5 লাখে বিক্রি হবে, 2,30,000 হলে দাম হয়েছে,
হ্যাঁ।
না, এবার গরুতে খুব লস যাচ্ছে।
লস যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা,
গরুর দাম অন্য বছর থেকে অনেক কম এবার।
দাম চাই বেশি, তার কি কেনবে?
দাম বেশি চায়, কিন্তু এনারা তো বলতেছে যে আগের বারের থেকে এবারের দাম অনেক কম, চাই বেশি।
চাই যে বেশি।
আচ্ছা, তো তারপরেও আপনার কি মনে হচ্ছে যে এবারে গরু কিনে যারা কিনতেছে কি মানে আগের বারের থেকে কি এবার কমে কেনা যাচ্ছে কিনা?
যাক, স্বাভাবিক কাজ এবারে।
একটু স্বাভাবিক আছে।
কিনবো, এখন কিনবো।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা অলরেডি তো ঘুরছেন একটু, তো কেমন মনে হচ্ছে গরুর দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, একটু ঘুরছি। গরুর দাম এখন আপনার এই মিডিয়াম পর্যায়ে চলতেছে, মেলা বেশি দামও না, আবার মেলা কম দামও না, বুঝছেন?
আগের বারের তুলনায় কম কিনা?
আগের বেলার তুলনায় একটু কম কম লাগে।
কালামানিক কত দাম চাইছিলেন? 3.5 লাখ। তো কত দাম?
আগের বেলা 2.5 লাখ টাকা কইলে তো আমি বিক্রি করি,
গরুটা যখন বিক্রি করবেন তখন কেমন লাগবে আসলে?
তখন তো একটু তো খারাপ লাগে।
তো ছাগলের দামের কি অবস্থা?
হ্যাঁ, ছাগলের দামও অনেক কম।
কিনা ছাগল বিক্রি করতে গেলে লসে বিক্রি করা লাগতেছে। আশা করা যায় কালকে তো হয়তো বা লাভ হতে পারে। আজকে যারা কিনছে এটা লাভবান, এর আগেও
বা অনেকে চিন্তা করতেছে যে কয়দিন পরে কিনবো, ঈদের আগে কিনবো, তাদের ব্যাপারে আপনি কি বলবেন যে এখন কেনা ভালো না তখন কেনা ভালো?
এখন কিনা ভালো, তখন কিনলে আর লস হবে।
পুরো হাটটা পর্যবেক্ষণ করে যা বুঝলাম, ক্রেতা বা বিক্রেতারা যা বলছে ওভারঅল যদি আমি চিন্তা করি তাহলে বলতেই হয় যে এই হাটে মনে হয় বাংলাদেশের সবচেয়ে কম দামে কিন্তু গরু বিক্রি হচ্ছে, মানে একদম সুলভ মূল্যে বিক্রি হচ্ছে।